নমস্কার বন্ধুরা, joyhanuman চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আপনারা কি জানেন জন্মমাস অনুযায়ী মানুষের ভাগ্য নির্ধারণ করা সম্ভব? চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। প্রতিটি ব্যক্তির জন্মমাস তাদের ব্যক্তিত্ব, পছন্দ এবং জীবনের বিভিন্ন দিক যেমন ব্যবসা, চাকুরি, অর্থভাগ্য ও কেরিয়ারের উপর প্রভাব ফেলে। জানুয়ারি মাসের যাদের জন্ম সেই ব্যক্তিরা সাধারণত উচ্চাকাঙ্ক্ষী, শক্তিশালী, নেতৃত্বগুণ সম্পন্ন এবং দায়িত্বশীল হন। তারা সাধারণত ব্যবসা এবং চাকরি উভয় ক্ষেত্রে সফল হতে পারে। ব্যবসা নিজস্ব উদ্যোগে প্রবল সম্ভাবনা থাকে। চাকুরি নেতৃত্বের ভূমিকা যেমন ম্যানেজার বা অ্যাডমিনিস্ট্রেটিভ পেশায় ভালো করে। অর্থভাগ্য, তাদের অর্থ সঞ্চয়ের প্রবণতা থাকে এবং ধৈর্য ধরে লাভবান হতে পারে। কেরিয়ার, প্রশাসন, কর্পোরেট জগৎ বা আইনের ক্ষেত্রে সাফল্য পেতে পারে। ফেব্রুয়ারি মাসে যাদের জন্ম সেই সব ব্যক্তিরা সৃজনশীল, উদ্ভাবনী এবং আবেগপ্রবণ। ব্যবসা, প্রযুক্তি, শিল্প, ফ্যাশন বা মিডিয়া সংক্রান্ত ব্যবসায় সফল। চাকুরি, গবেষণা, সৃজনশীল পেশা যেমন লেখক, আর্টিস্ট বা সায়েন্টিস্ট হিসেবে উজ্জ্বল ভবিষ্যৎ। অর্থভাগ্য, অর্থ আয় করতে দক্ষ হলেও খরচের দিকে নিয়ন্ত্রণ প্রয়োজন। কেরিয়ার, সৃজনশীলতা নির্ভর পেশা যেমন ডিজাইনিং, ফটোগ্রাফি, মিউজিক বা প্রযোজনা ভালো করে। মার্চ মাসে যাদের জন্ম তারা স্বপ্নদর্শী এবং কল্পনা শক্তিতে সমৃদ্ধ। ব্যবসা নতুন ধারণা বাস্তবায়ন করে ব্যবসায়িক ক্ষেত্রে সফল হতে পারে। সমাজ কল্যাণমূলক কাজ বা পরামর্শদাতা পেশায় সাফল্য পেতে পারে। মাঝে মাঝে ঝুঁকি নিতে ভালোবাসে, যা কখনো অর্থনৈতিক সমস্যার কারণও হতে পারে। কেরিয়ার, চিকিৎসা, লেখালেখি বা শিক্ষাক্ষেত্রে প্রভাবশালী। এপ্রিল মাসে যাদের জন্ম সেই সব জাতক জাতিকারা উদ্যমী, সাহসী এবং আত্মবিশ্বাসী হয়। ব্যবসার ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ, ঝুঁকি নেওয়ার ক্ষেত্রে তারা পারদর্শী। চাকুরি, যে কোনো প্রতিযোগিতামূলক পেশায় যেমন IT বা কর্পোরেট ক্ষেত্রে উন্নতি। অর্থভাগ্য, দ্রুত অর্থ উপার্জন করতে পারে, তবে খরচের দিকেও নজর রাখা প্রয়োজন। কেরিয়ার, উদ্ভাবনী পেশা, ক্রিয়া বা রাজনীতিতে সাফল্য। মে মাসের জাতকরা ধৈর্যশীল এবং সংগঠিত। ব্যবসা, দীর্ঘমেয়াদী ব্যবসার ক্ষেত্রে সাফল্য লাভ করে। চাকুরি, শিক্ষা, ব্যাংকিং বা ফিনান্স সেক্টরে ভালো কাজ করে। অর্থভাগ্য, তারা অর্থ সঞ্চয় পারদর্শী এবং ভবিষ্যতের জন্য বিনিয়োগ করে। কেরিয়ার, শিক্ষক, অর্থনৈতিক বিশ্লেষক বা স্থাপত্যবিদ হিসেবে ভবিষ্যৎ উজ্জ্বল। জুন মাসে যাদের জন্ম সেই সব ব্যক্তিরা যোগাযোগে দক্ষ এবং চটপটে। ব্যবসা, মিডিয়া, বিপণন, যোগাযোগ সম্পর্কিত ব্যবসায় সাফল্য পায়। চাকুরি ক্ষেত্রে লেখালেখি, সাংবাদিকতা বা বিপণন ক্ষেত্রে উন্নতি। অর্থভাগ্য সংগ্রহ সক্ষম, তবে খরচ করার আগে চিন্তা করা উচিত। কেরিয়ার, পাবলিক রিলেশনস, শিক্ষণ বা মিডিয়া জগতে সাফল্য।
জুলাই মাসে যাদের জন্ম তাদের আবেগপ্রবণ এবং বুদ্ধিদীপ্ত। ব্যবসা ক্ষেত্রে পারিবারিক ব্যবসায় উন্নতি, চাকুরি, মানব সম্পদ, পরামর্শদান বা চিকিৎসা ক্ষেত্রে সাফল্য। অর্থভাগ্য সঞ্চয়ে সচেতন, তবে মাঝে মাঝে আবেগপ্রবণ খরচ করতে পারেন। কেরিয়ার হচ্ছে স্বাস্থ্যসেবা, ফাইন্যান্স বা প্রশাসনে সাফল্য আসতে পারে। আগস্ট মাসে যাদের জন্ম সেই সব ব্যক্তিরা নেতৃত্ব দিতে ভালোবাসে এবং উচ্চাকাঙ্ক্ষী হয়। ব্যবসা বড় মাপের উদ্যোগে সফল। চাকুরি যারা করেন তাদের কর্পোরেট জগতে নেতৃত্বের ভূমিকায় উত্তীর্ণ। অর্থভাগ্য অর্থ বিনিয়োগে পারদর্শী এবং ভবিষ্যতে লাভবান। কেরিয়ার রাজনীতি, ব্যবসা বা পরিচালনায় উজ্জ্বল। সেপ্টেম্বর মাসে যাদের জন্ম সেই সব জাতক জাতিকারা সুশৃঙ্খল এবং বিশ্লেষণাত্মক। ব্যবসা ক্ষুদ্র বা মাঝারি উদ্যোগে সাফল্য পায়। চাকুরি ক্ষেত্রে অ্যাকাউন্টিং, শিক্ষণ, গবেষণামূলক কাজে ভালো কাজ করে। অর্থভাগ্য অর্থ ব্যবস্থাপনায় দক্ষ। কেরিয়ার বলতে শিক্ষকতা, ফিনান্স বা প্রযুক্তি ক্ষেত্রে সফলতা নিয়ে আসবে। অক্টোবর মাসে জন্ম সেই সব জাতক জাতিকারা সামাজিক এবং ভারসাম্যপূর্ণ। ব্যবসা অংশীদারিত্বমূলক ব্যবসায় সফল হতে পারে। চাকুরি, বিপণন, ফ্যাশন বা আইন পেশায় সাফল্য হতে পারে। অর্থভাগ্য অর্থ আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য রাখে। কেরিয়ার ফ্যাশন ডিজাইনিং, কূটনীতি বা বিপণনে ভালো সাহায্য করবে। নভেম্বর মাসে যাদের জন্ম সেই সব ব্যক্তিরা বুদ্ধিমান এবং প্রভাবশালী। ব্যবসা, গোপনীয় প্রকল্প বা গবেষণা সংক্রান্ত ব্যবসায় সফল হতে পারবেন। চাকুরি ক্ষেত্রে হচ্ছে চিকিৎসা ব্যবস্থা এবং বিজ্ঞান তদন্তমূলক কাজে সাফল্য আসতে পারে। অর্থ আয়ের দিক থেকেও ভাগ্যবান। কেরিয়ার গবেষণা, বিচার বিভাগ বা প্রযুক্তি ক্ষেত্রে উন্নতি। ডিসেম্বর মাসে জন্ম যাদের তাদের আনন্দময় এবং উদারপ্রাণ জীবন কাটবে। ব্যবসা, ভ্রমণ, পর্যটন বা ইভেন্ট ম্যানেজারে সফল হতে পারবেন। চাকুরি, অধ্যাপনা, যোগাযোগ বা আন্তর্জাতিক ব্যবসায় সাফল্য আসবে। অর্থভাগ্য অর্থ আয় এবং খরচের ভারসাম্য রাখতে সক্ষম হবে। কেরিয়ার, শিক্ষা ব্যবস্থা বা পর্যটন ক্ষেত্রে উজ্জ্বল ভবিষ্যৎ অপেক্ষা করছে। জন্মমাসের প্রভাব জীবনের বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তবে কঠোর পরিশ্রম, সঠিক পরিকল্পনা এবং সমরূপজপী সিদ্ধান্তই আপনার সফলতার মূল চাবিকাঠি। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।